বন্ধুরা, তোমাদের সকলকে বাগানের কাছে নিয়ে এলাম। আমার বাগানের কি দুর্ভিক্ষ সেটা তোমাদেরকে দেখাবো। বলেছিলাম না জামরুল সব ঝরে পড়ে গেছে, সেটাই তোমাদের কাছে শেয়ার করব, সেই জন্যে বাগানে চলে এসেছি। এই সাথে থেকো, পাশে থেকো বন্ধুরা। মনটা খুব খারাপ, সব কিছু আমার নষ্ট হয়ে গেছে। দেখতে থাকো। হ্যাঁ, এই যে বন্ধুরা দেখছো চারিদিকে কিভাবে পড়েছে জামরুল। দেখো, আর হচ্ছে জামরুল গাছ, দেখাতে পারছি কিনা জানি না, সূর্যটা চোখের উপরে পড়ছে তো সেই কারণে। দেখো এই যে জামরুল গাছ দেখছো ঝরে আছে। এগুলো হচ্ছে পান গাছ। এই দেখো কত জামরুল পড়েছে। আমার শ্বশুরের একটা প্রিয় ফল এটা, ওনার হাতেরই গাছ এটা। এগুলো কত পড়েছে দেখেছ, সব পড়ে পড়ে মাটিতে পড়ে আছে। এ তো কাউকে দেওয়াও যাবে না, খাওয়া যাবে না। এই যে এসব জামরুল কাউকে দেওয়া যাবে? দেখো ঝড়ে সব নষ্ট হয়ে গেছে। কত জামরুল, সব আধা খাওয়া জামরুল সব। দেখেছ বন্ধুরা? দেখো, খারাপ তো লাগবেই বলো। গাছপালাকে আমি কি বলবো, জীবনের থেকে বেশি ভালোবাসি। আর আমার হাজব্যান্ড চলে যাওয়ার পরে এই গাছপালাই আমাকে ভুলিয়ে রেখেছিল। ব্যথাটা আবার অনুভব করছি, বুঝতে পারলে? এই গাছটায় অনেক দিন মুকুল আসেনি, একটুখানি মুকুল এসছে, থাকবে কিনা বলতে পারবো না। এই হচ্ছে ব্যাপার। কারি পাতার ফল হয়েছে গাছে, এই ফলগুলো পড়বে, আবার নতুন গাছ তৈরি হবে।
এই যে বৃন্দে দেবী, এখান থেকে তুলসী নিয়ে আমার মোহন সোনার পুজো হয়। আর এই যে বেলপাতা দেখতে পাচ্ছ বন্ধুরা, এই ফুল ফুটেছে কয়েকটা, ওগুলো তুলে নেব। আর এই সাদা ফুলটা অনেক হয়। একটা কি জিনিস, এখানে আসলে আলাদা তৃপ্তি পাই, মনের আনন্দটাই অন্যরকম, যেটা প্রকাশ করতে পারবো না গাছের সাথে। তো গাছের সহ্য শক্তি কেমন সেটাই নিজের ভেতরে অনুভব করি, গাছকে দেখে শিখি, গাছের সাথে কথা বলি, খুবই ভালো লাগে। এই জাম গাছটারও অনেক বয়স, এখন এতে জাম টাম কিছু ধরেনি, এবার দেখা যাক কি হয়। কচি কচি পাতা এসেছে, সব এগুলো আমার শ্বশুরের হাতের। শ্বশুরের সঙ্গে আমার বন্ডিংটা এমনই ছিল, বন্ধুত্ব সুলভ। আমার বলার আগেই শ্বশুর বুঝতে পারতেন আমার মনের কথা। মানে আমার বাবা আর শ্বশুরকে মিলালে কোনো দিক থেকে ভুল হবে না আর কি। এতটাই ভালোবাসা পেয়েছি। কেউ নেই, আমাকে ছেড়ে এক এক করে চলে গেছে আর কি। শ্বশুরের চোখে গ্লুকোমিয়া হয়েছিল, চোখে দেখতেন না উনি সেইভাবে, কিন্তু প্রকাশটা ব্যাপক ছিল। আমার শাশুড়ি রান্না করতো সেটাও বুঝতে পারতো, আর বৌমা কি রান্না করেছে সেটাও বুঝতে পারতো, বললে ফট করে বলতে পারতো আর কি, এরম ব্যাপার। খুব মিস করি, খুবই মিস করি বন্ধুরা। কি জানি আজকে আবেগ আপ্লুত হয়ে পড়ছি। এ দেখুন জবাটা কি সুন্দর, জঙ্গলের মধ্যে হলদে জবা ফুটে আছে। তাহলে চটপট ফুলগুলো তুলে নিই, বাড়ি যেতে হবে, অনেকক্ষণই বেরিয়েছি, কিচ্ছু কাজ হয়নি ঘরের, সবটাই পড়ে আছে। মেয়েরও শরীরটা ভালো নেই, সব পরপর করে নেব এই আর কি। ভালো থাকবেন সকলে।
সুস্থ থাকবেন আর সব সময় হাসি খুশি থাকবেন, টেনশান মুক্ত থাকবেন বন্ধুরা। নিজের প্রতি কেয়ার নেবেন আর নমিতা সিম্পল লাইফস্টাইলের সাথে থাকবেন। বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা জানিয়ে ভিডিওটা এখানেই সমাপ্ত করছি। আবার আপনাদের সঙ্গে দেখা হবে বন্ধুরা। ভালো থাকবেন সকলে।